আসসালামু আলাইকুম। আমি গত 2 দিন আগে তিতাসে একটা নিউজ করেছিলাম এবং নিউজ করে আমরা দেখিয়েছিলাম যে যারা নাকি বাস্তহারায় আছে তাদের যাতে বাস্তহারা থাকতে পারে সে ব্যবস্থা করার জন্য। আসলে এই বাস্তহারার ঘটনাটা কি আমরা জানতাম না, পুরো ঘটনা আমরা এখানে জানবো এবং জানাতে আবার এসেছি আমরা তিতাসে। তবে এখানে আরেকটু আমরা একটু জানাবো যে আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল যে বাস্তহারার সে নিউজ করার পরে নাকি তাদেরকে খুব মারধর করা হয়েছিল। সেই মেম্বারের নামে যে এলিগেশন আসছে, আমরা মেম্বারের কাছে এসেছি এবং ঘটনাটা ঘটেছিল যদি আপনি একটু আমাদেরকে বলতেন। না, এটা ধরতে হবে না।
দেখেন, আমি তো ইউনিয়ন কাউন্সিলের 9 নং ওয়ার্ডের গাজীপুর গ্রামের মেম্বার। আমার গ্রামে 110টা ইয়ার বিজিবি ইয়ার কাঠ আছে, টিসিবি না, ওই রেজ্যমলের কাঠ আছে। এই কালটা 15 টাকা কেজি, তো আগের দিন রাত্রে কইছে মাল দিব, মানে কাঠগুলো আবার নতুন চেঞ্জ করছে। চেঞ্জ করার পরে আমি 12টার সময় উপজেলায় গেছি, গিয়ে কাঠগুলো আনছি, আইনা দুইটা লোক লাগাইছি, লেখা লেখা দিতেছে। তখন শয়ে শয়ে মহিলা, 110 জন মহিলা পুরুষ আমার কাছে। তখন এই মহিলারা যাওয়ার পরে তারাও দুই এক মহিলা গেছে, যাওয়ার পরে আমি ডাইরেক্টলি বলছি যে এক কাগজটা দিয়ে দাও। তো তাই স্যারাই বলতেছে যে স্যারা লিখতেছে যে আমার এত 5 টাকা জমা দিচ্ছে পাঁচজনে, আমি এটা না দিয়া কেমনে দিই? দেওয়া না দেওয়ার কারণ, না দেওয়ার কারণে ওই মহিলার জিয়ান মধ্যে ব্যবহার খারাপ করে রাগারাগি করে আইয়া বলছে বাইতে ইয়া কার এই আইডি দিয়া বা কি দিয়া মোবাইলে আমার ব্যাপারে অনেক কিছু দুর্নাম রটাইছে।
অবশ্যই সিরিয়াল ধরে নিতে হবে, হ্যাঁ।
আমার বক্তব্য এনই শেষ, এই কারণে আমরা আনাইছি। আর যারা মহিলারা ছিল এখানে বাতাকান্দি বাজার, ওই তাগতে দুই চারটা কথা আপনি জানেন।
আচ্ছা, এগুলা ছাড়ছে, এগুলা কি আপনার কাছে আছে? স্ক্রিনশট দিয়ে রাখছেন আপনি?
জি আছে, আমার কাছে আছে।
হ্যাঁ, একটু কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমরা আসলে যে মানহানিকর যদি কোনো কিছু করে থাকে মেম্বারের নামে, আমরা সেটা আইনগত ব্যবস্থা নিব।
আমাদের 5টা মেম্বারই করে গেছে এই গ্রামের, সচেতন একটা ব্যক্তি। হ্যার বোন, হ্যার কাছ থেকে আপনি হ্যাঁ নিচ্ছি বাতাকান্দি, আমি হ্যাঁ বাতাকান্দি নিছি, নিয়ে প্রমাণ রাখছি। আপনারও নি মস্কা, আমার বড় ভাই গত টার্মের মেম্বার রাজা বাতাকান্দি নিয়ে গেছি, নিয়ে প্রমাণ করে আনছি, মেম্বারের সাথে কথা কথা
না, আমি বলি, আপনি সেই দিনও ওনার প্রতি আন্তরিকতা দেখাইছেন, আপনি বলছিলেন যে মেম্বার সাহেবের সাথে বসলে এদের একটা সমাধান হবে।
হ্যাঁ।
এটা আপনি কিন্তু সেদিন বলছেন না আপনি?
বলছি, বলছি, বলছি। হ্যাঁ, বলছি।
তো এখন যে আপনি তো দেখছেন যে
বাড়াবাড়ি করে কি লাভ হইব? সবাই বসে একটা যে আর বাতাকান্দি গেছি, আমার লয়ে গেছে না।
এখন তো আপনি যা দেখছেন না, পাতাকান্দি যা দেখছেন
যাওয়ার পরে যেই জায়গার মধ্যে লেখছে কাঠ, তো তার কারণে জিগাইলাম যে কি কোনো রাগারাগি গন্ডগোল হয়েছে? কয় না, কোনো গন্ডগোল হয় নাই, এই সিরিয়াল ভাবে কাঠ নিতে হয়েছে, এই বেডে একটু দেরি হয় অসহ্য আই অবস্থা।
আচ্ছা, এই আপনি বলেছিলেন যে কি ওদের যাদের নাকি অসহায় তাদেরকে হস্তান্তরের ব্যবস্থা করছেন।
জি, জি।
আসলে এটা কতটুকু?
জি, আসলে আমরা যারা এই জায়গা রাখছে তাদেরকে আমরা বলছি যে যাই জিনিসগুলো খারাপ হোক আর ভালো হোক, যাদের কিছু নাই তাদের ব্যাপারে আমরা অন্য কোনো জায়গা হস্তান্তর করে তাদের নামে এখানে তো জায়গা লিখিতভাবে তাদেরকে দেয় নাই, থাকার জন্য এমনি দিছে, সাময়িক থাকার জন্য জায়গা পড়েছে, থাকার জন্য দিছে। আর আমরা যেন জায়গা দিব তাদের নামে লেখা দেওয়ার জন্য আমরা এই ব্যবস্থাটা করতেছি। কিন্তু আজও পর্যন্ত তারা আমাদের কাছে এই ব্যাপারে কিছু বলে না। কিন্তু কিছু কুচক্রী মহলের বুদ্ধি পরামর্শ নিয়ে তারা মানে ঝগড়াঝাটি যাওয়ার জন্য মানুষের হুমকি, মানুষের হুদে কান্দাকাটি করে, আমাকে মারে, এই করে এই করে, ইউনো অফিসে যায়, ইউনো তাদের প্রতি মানে বিতৃষ্ণ হয়ে গেছে যে তারা বারবার বিরক্ত করে।
যাই হোক, আমরা আপনাদের মাধ্যমে এটা সমাধান চাইবো, আপনারা যাতে
হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে না, আমি বলতে না, আমরা ওয়াদা দিলাম আমাদের গ্রামের যারা মুরব্বীগণ আছে সবাইকে নিয়ে তাদের প্রতি লক্ষ্য রেখে আমরা স্থানান্তর করে দেবো।
যাক, ইনশাল্লাহ। খুব সুন্দর লাগবে। আপনারা ছিলেন না? তাহলে এই যে লাইন ধরেই তো নিতে হয়, তাহলে উনি কেন চিল্লাচিল্লি করলো?
হ, আসছিলাম। হ, নিত। চিকলা চিকলি না, শুনেন, বই এত দিছে, ওনে যার আগে দিব তো আগে দিব না, তো হ্যাঁ ডাকে আগে দিয়ে দিতে পারবো, এইটা আগে দেয় না দিকা, বুঝেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, মানে উনি আগে নিবে, আগে নিবে, দেয়নি দেখে চিল্লাচিল্লি করছে।
হ, আগে দিব, বুঝেননি? তো চিকলা চিকলি করছে, দোষ দেয়, বুঝেননি?
আসলে মেম্বার সাহেবের কেন কোনো দোষ নেই? হ্যাঁ, কি মেম্বার সাহেব দোষ আছে কোনো?
মেম্বার কোনো বলে নাই।
আপনার তো বোন না?
জি জি, আসসালামু আলাইকুম।
তা আপনার, ওয়ালাইকুম সালাম, আপনার বোন যে এই যে আমাদের কাছে যে এই জিনিসটা জানালো যে মেম্বার সাহেব এ ধরনের কাজ করছে, আপনাকেও তো জানাইতে পারত।
আমি এটা সে অনেক ভুল করছে। রমজান ভাই আমারে ফোন দিছে, তো ভাবি বাতাখান দিয়ে আসেন তাড়াতাড়ি, কেন একটা সিগনেচার দিতে হবে। আমি গেছি, যাওয়ার পরে গিয়া শুনলাম যে এই গন্ডগোল হইছে, এরা গালাগালি করছে। পরে রমজান ভাইয়ের মুখের দিকে আর সাউন্ড জানা এমন হয়েছে, রমজান না দিন না এখান থেকে পরিষদে গেছে, পরিষদের থেকে তিতাসে গেছে, ওইখান থেকে কার্ড আনছে, মাস্টার রুল আনছে, বেড়া পরিশ্রম করছে না।
হ্যাঁ,
দুই কথার আগে বলতে পারে, যেহেতু আমিও মেম্বার ছিলাম, আমার এটা সহ্য করতে হইব।
রোজা রমজানের মাস, হ্যাঁ, লাইন ধরেই তো সবার নিতে হবে।
এরপরে এডি নিয়ে রাগারাগি করছে। পরে আমার বোনের আমি ফোন দিয়ে বলছি, সে যে রাগারাগি করছে আপনি সহ্য করলেন না কেন? সে একা আর আপনারা 10 জন, ওর তো জানে কুলাইতে হয়, মাথায় কুলাইতে হয়, এই ধরনের কাজ কেন করলেন? আমি অনেক রাগারাগি করছি যে কোথায় মেম্বার আর কোথায় আপনারা। হ্যাঁ রিলিফ দেয়, আপনারা রিলিফ নেন অনেক নিচে।
তা আপনি তো ওনার বোন, আপনি যেটা বলবেন সেটাই বিশ্বাসযোগ্য নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো রক্ত।
আমি অনেক রাগারাগি করছি।
তাহলে এখন আপনি কি মনে করতেছেন, মেম্বার দোষী নাকি আপনার বোন দোষী?
বন্ধুষী, বন্ধুষী।
আপনার বোন দোষী। ভাই আপনারা শুনছেন,
শুনছি হ্যাঁ বোনের দোষী, ঠিক আছে বলছে। আর কিছু তারা তো ফেসবুক চালাতে পারে না আপা, ঠিক আছে, তাদেরকে কিছু লোকে আন্ডারগ্রাউন্ডে থাকে বললাম না, কিছু নামধারী সাংবাদিক সাহায্য এইগুলা করাইতেছে, কথাটা বুঝছিনি? করলে তাকে তো টিয়া নিতেছে, এই তোরা পাইলে জায়গা অমুক পড়বে। আসলে তো তারা জায়গা মাগিল মালিক হলো আরেকজনে, মালিক হলো জায়গা বেচছে কাগজ, ঠিক আছে, কাগজ
জায়গার মালিক হলো কাগজ। হ্যাঁ, জায়গার মালিক কাগজ। এখন যদি বিক্রি হয়ে যায় আপনারা মানবতা দেখাইতে পারবেন।
আমরা মানবতা, আমরা হলাম গ্রাম্য মানবতা। যে ওনায় ওই যে আমাদের কাজী কমিশন সেন্টু, যে কিছু আওয়ামী লীগ লোকে ওনার নামে কোনো জায়গা নাই, ওনার নামে যে কাজী কমিশন সেন্টু, বিএনপি করে, ওনার নামে ফেসবুকে লেখে যে হ্যাঁ জায়গা কিনছে, এই করছে, এই করছে। আসলে গেলাম এই ব্যাপারে জানে না।
আমি তো শুনছি আপনি নাকি কিনছেন।
না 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 না, আমি এটাতে সম্পৃক্ত নাই, এক নাম্বার।
আমি তো ভাবছিলাম যে কি আপনি যেহেতু বিএনপির লোক কিনছেন তাহলে আমরা পার্টি অফিসে আপনার সাথে বসবো।
দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে যে আমি দীর্ঘ 39 বছর রাজনীতি করি, আমার জীবনে কোনোদিন অন্যায় কোনো কাজ করি নাই, আল্লাহ যেন আমাকে না করায়। আমার কথা হচ্ছে এখানে যারা জায়গাটা মৌখিকভাবে দিয়েছে, যে কয়েকটা পরিবারে দিয়েছে, কয়েকজন মুসলিমের 3-4 জন পরিবারকে, কিন্তু এখানে আমি শুনলাম যে অনেকেই আজকে 20 বছর যাবৎ, 20-30 বছর যাবৎ এখানে অনেক অনিয়ম চলছে, যেটা আপনাকে আমি বলতে পারবো না। এখানে আরো মুরব্বী আছে, ওনাদের থেকে শুনবেন। তবে আমার কথা হচ্ছে আমি চাই এই সমাজটা সুন্দরভাবে পরিচালিত হোক। এবং আজকে যারা এটা ক্রয় করেছে, আমি শোনার পরে বলছি যে আমরা গ্রামবাসী বসবো, বৈশা যারা নিরীহ তারা তো আমাদেরই, আমাদের গ্রামের, তারা তো আমাদের লোক, তাদেরকে আমরা ফালাবো কোথায়?
হ্যাঁ,
তাদেরকে আমরা একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এটাই আমরা চাচ্ছি।
হ্যাঁ, কিন্তু কিছু কুচক্রী মহল যারা দূর থেকে এদেশটাকে নৈরাজ্যের সৃষ্টি করতে চায়, আগেও করে গেছে, এখনো করতে চায়। আমি জনগণের কাছে বলবো যে দুনিয়ার মানুষ যদি তাকে শায়েস্তা না করতে পারে, আল্লাহ কিন্তু করতে পারে। আল্লাহর কাছে কিন্তু ক্ষমতা আছে।
করছে না, করছে না, করছে তো, আমরা তো বিগত দিনে দেখছি তো।
আমি এটাই বলবো, যারা আমাদেরকে নিয়ে, আমরা কোনোদিন এই জীবনে কোনোদিন কারো ক্ষতির চিন্তা করি নাই। আজকে যারা ফেক আইডি দিয়ে এবং আমাদেরকে নিয়ে কিছু কুচক্রী মহল কথা বলছে, তাদের বিচার আল্লাহর তরফ থেকে হবে। এটা হলো আমার কথা। যারা এখানে থাকে, যারা এখানে আমাদের যারা সাহেব সর্দার আছে, আমরা যারা বিচার করি দীর্ঘদিন এই দেশের, এই দেশটাকে ভালো রাখার চেষ্টা করি, আমাদেরকে কেউ ডাকে নাই, বলে নাই। তো যাই হোক, এখন যেহেতু আপনি আসছেন, এখন আমরা হ্যাঁ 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 এখন তারা চাইতে হবে।
আমরা চাই কি আপনাদের মাধ্যমে সমাধান হোক, আমরা বাইরের লোক না, তাদের দিয়েই আমি চাওয়াবো, তাদের দিয়েই চাওয়াবো
তারা যদি অন্য লোকের কথায় উচ্ছৃঙ্খল সৃষ্টি করে সমাজটাকে নষ্ট করতে চায়, তাহলে তো ঠিক হবে না।
না, অন্য লোকের এখানে উচ্ছৃঙ্খলতা নাই। এখানে মেম্বার সাহেব আছেন, আপনি আছেন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা আছেন।
এবং এখানে অনেক ধরনের কার্যকলাপ চলে, সেটা আপনি দেখবেন, শুনবেন। এবং এখানে কত জনের মামলা আছে, কি আছে আপনি জানবেন। এখানে আমার ছাড়াও লোক আছে, যেহেতু আমি সবকিছু বলতে চাই না, এখানে মুরব্বীরা আছে, তাদেরকে জিজ্ঞেস করেন। আর বিশেষ করে আমি চাই যে তাদের যারা নিরীহ মানুষ আছে তাদেরকে আমরা একটা ব্যবস্থা করব, তাদেরকে বলে কয়ে আমাদের নিজের থেকে হইলেও সেটা করবো ইনশাল্লাহ। এটা আমাদের ইয়া।
ইনশাল্লাহ ভাই, এইটাই চাচ্ছি।
ধন্যবাদ।
এইটাই হলো উনি স্বাধীন দেশে স্বাধীন মতো কথা বলছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। কি জানেন
আমার একটুই জানা, আমার জানা মতে রমজান মেম্বার যে কি মানুষ আর কিভাবে যে দেশটা পরিচালনা করতেছে, এটার কোনো ভাষা নাই। কথা বুঝছেন নি? হ্যাঁ, লেখাপড়া কম, কথা বুঝছেন নি? কিন্তু হ্যাঁ, যে ব্রেনে যে কাজ করতেছে, এই স্কুলের মেম্বার হওয়াটা তো খেলা না।
না?
ঠিক আছে না? অনেক শিক্ষিত মানুষ সকলম হইতে পারে না।
পারে না।
কেন হয়? এর ভিতরে ওই জিনিসটা আছে, মাথায় আছে। তারপরে এই যে গ্রামে গন্ডগোল, এইটা হয়, বিচার আচার, আইসুন যায় কারোর একটা চা একটা পানও খায় না, কথা বুঝছেন নি? এরকম ভাবে কাজ চালাই যেতেছে। হ্যাঁ, এক কথায় গরিবের লাগে আর জান দিয়া লাগে, আর যে উল্টাপাল্টা করে তারা শাসন করে, এই আর ভুলটা।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনি
সব খারাপ লোক দিয়ে থাকে দেখে সমাজবাসী দেখতে না দেখে আজকে এই অবস্থা।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। আমি কি বাচ্চারা সম্বন্ধে বলবো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বাচ্চারা সম্বন্ধে আমার কাছে 6-7 দিন আগে 4-5 জন মহিলা গেছিল। তারা বললো যে ভাই এই ব্যাপার, আমরা একটু সহযোগিতা করে। আমি তো তোমরা তো অনেক দেরি করলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের যে কোনো জায়গা দরকার দিতে পারবো না, হয়তো এটার বিনিময়ে আরো গ্রামের 5-7 জন বা এলাকার 5-7 জন মিলা একটা তোমাকে একটা আমরা সুষ্ঠু ব্যবস্থা করে দিতে পারবো। তারপরে তারা এসে পড়ছে আর কি। আর অকারেন্স তো হয়, এটা বুঝলাম, এটা সঠিক। অকারেন্স করতেছে বহুদিন যাবত অকারেন্স করতেছে।
আচ্ছা, ওরা যে এখানে ছিল এটা কি আসলে দানের ছিল?
না, ওইটা তো যে বিক্রি দিয়ে গেছে ও তো মারা গেছে, ওর ওয়াইফও মারা গেছে, ওর মেয়েরা বিক্রি করলো, তার কিছু করেন না, কাগজের উপরে হ্যাঁ, তো মেয়েরা বিক্রি করছে আর কি।
না, না, মেয়েদের বিক্রি করে না।
তো শুনছি গ্রামের, আমার গ্রামের 3-4 জনে মিলে।
না, এখন বাবা মা যদি দান করেও থাকে তো লিখিত ভাবে করেনি।
না না না, মৌখিক বলছে তোমরা থাকো, এই আর কি,
হ্যাঁ, তাহলে তো মৌখিক। এখন ওরা যদি লিখিত করতো তাহলে ওরা বিক্রি করতে পারতো না, কারণ আইন কি কাগজের দাম দিবে।
পারতো না, এই আর কি। এখন তারাও তো অসহায়, অসহায় যেহেতু আমরা 5-7 জন আছে, 10 জন আছে, তারা তারা কিনছে তাদের থেকে আমরা কিছু সহজ নিয়ে তার একটা আমাদের ব্যবস্থা করে দিতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বাধ্য। ধন্যবাদ।
যার জমি নাই ইনশাল্লাহ আমরা গ্রামবাসী মিল্লা একটা জায়গা পছন্দ করে তাদেরকে স্থানান্তর করব।
আচ্ছা, এর আগে তাহলে ওই ওদেরকে একটু মানে হুমকি টুমকি মারধর করেন, ঠিক আছে, মানে ওরা একটু ভয় পায়,
শোনেন, এই রোজার মাস এই পর্যন্ত আমি এখানে আসি নেই, এখানে এইসব লোক বা আমার ফোলাভাইন কেউই আসে নাই। এটা অযথা মিথ্যা এবং বানোয়াট কথা, ভিত্তিহীন কথাবার্তা।
ভিত্তিহীন কথাবার্তা। ধন্যবাদ আপনাকে। ভাই, এই যে কথাগুলি উঠতেছে এই ব্যাপারে আপনি কিছু বলেন।
কথা হলো সত্য যেটা, এটা কখনো ছাপা থাকে না। এটা আমি আপনার এই চ্যানেলে একটা কথা বলে দিলাম, আপনি একটু প্রকাশ করলেন, আসলে এটা যদি সত্য না হয় এটা কতটুকু ভিত্তিহীন হবে, এটা কোনো কাজেই লাগবে না। আসলে যে আমি একটা কথা বললাম, বলার পরে এটা যাচাই হবে, গ্রামে ভাইরাল হবে, আসলে এটা সত্য কিনা, কমেন্টসে কি আসতেছে ওই জিনিসটা। আর যারা বলছে একটা কথাও মিথ্যা বলে নাই, লাগলে এটা প্রমাণ সব দেওয়া সম্ভব। এই বলে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। আর আমরাও চাই যে যাদের নাকি সম্পত্তি নাই, যাদের নাকি ভাসমান, তাদেরকে তারা হস্তান্তর করবে এই প্রত্যাশা। মেম্বারের উপর যে এত ব্লেম আসছে, হ্যাঁ, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
না না, ওইটা সবটাই মিথ্যা কথা আর বানানো কথা, এটা সবটা সত্য না। ওই দিন মহিলা কার্ডের লেগে আমার কাছে গেছে, গেছে পরে আমি বলছি যে আপনি ভাইয়ের কাছে যান, আপনি যান, যদি আপনার মাস্টার রুলের নাম থাকে ভাইয়ে বললে আপনি কাঠ নিয়ে যাবেন, আপনার চাউল দিয়ে দিব। পরে হ্যাঁ গেছে, বলছে যদি মাস্টার রুলের নাম থাকে আপনি যাইয়েন, আমি চাউল দিয়ে দিব। এরপরে গেছে, অনেক হ্যাঁ একা মানুষ সব ইয়া করছে, উপজেলাতে গিয়া কাঠ আনছে, তারপরে সব লোকজন জোগাইয়া নিছে, কাঠগুলা দিতে দিতে একটু রেট হইবই। অনেক লোক হয়েছে 100-150, আর লোক হয়েছে আমরা দুইজন, আমরা দুইটা ম্যানেজ করে নিতে হইব। মানে আপনারা আগে দিলে হ্যাঁ ওরে দিয়া লাইছে, আমারে দেয় নাই। ও ওই কয় ওরে দিছে আমারে দেয় নাই। ইডি নিয়ে তাড়াতাড়ি ঝগড়া করে তাড়াতাড়ি ইয়া কইরা আমগো পাবলিকে ঝগড়া করে নাম ফরে আমগো। আমরা কি করার আছে কোন?
আপনারা তো নিরীহ হয়ে গেছেন।
হ্যাঁ।
আপনি তো বাস্তরায় ছিলেন পূর্বের থেকে। হ্যাঁ, আসলে এই ব্যাপারে কতটুকু কি জানেন?
বাস্তব ব্যাপারে এখন কি হইতাছে সেটা তো আমি সঠিক কইতারি না। কই যে কালকে বাতাগান দিয়ে চাউল লেগে গেছে, যে লেজুমুল চাউল দেয় বুঝছেন নি, ওই তারা দুইজনে যে লেহাটা তো সময় লাগতেছে, বহুত সময় লাগে। লোক হইছে 110 জনের উপরে, তারা লেখতাছে দুইজনে, সবার ধর এক লগে দিতে পারতাছে না। যে ওই গিয়ে সকল থেকে আমরা দিলাম আমার দিলাম, সবার ধর এক লগে দিতে পারতাছে না, তারা তো একে একে লেখতে হইতাছে। আমি আইছি মাত্র তিনজনের আগে দা, আমার পরে তার তিনজনে দিছে। আমি একবার চেয়েছিলাম বলে এতক্ষণে যে দাঁড়াই রইলাম তো সো মানু লাগে না, এটা কয়ে সেতে মেতে আমি আই ভরতাম লইছিলাম। তো চিন্তা করলাম আইয়া ভরে তো লাভ নাই, লই হয়ে যায় আইসি জন লই যায়, দিনটা এই দিনটা শেষ, সকল বেলায় দিনটা শেষ। তারপরে ওই বেড়ায় গিয়ে বেরিয়ে কইছিল, ও তার লেহুনারে কইছে রে বেডিরে আগে দিয়া দে যাকবা, বেরি থাকলে না ঝামেলা হইব। ও তে হুনে নাই, তে ফেসটা লাগাইছে আর না, তে হুনে নাই, তে কয় আমার মন মতন দিতেছি আমি, কিন্তু বেড়া কইছে দিত, এটা মেম্বারের কোনো দোষ নেই, মেম্বারের কোনো হাতও নাই।
কিন্তু এটা মেম্বার সাহেবের কোনো দোষ নেই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা,
আমি কিছু জানি না, এখানে এসে শুনলাম। আর যে বাস্তুহারার ব্যাপারে এটা যিনি দিয়ে গেছে উনি কোনো লিখিত আছে বলে কোনো প্রমাণপত্র পাওয়া যায়নি, এবং এই খান সাহেব যা বলছে তার 100% সঠিক বলে গেছে, এবং অন্যান্য লোকেরা যা বলছে তাতে আমি শুনলাম যে তাদের একটা সুষ্ঠু ব্যবস্থা করা হবে, তারা সঠিকই বলছে, এবং যে দুর্নীতিগুলো হচ্ছে, চুরি চামারিগুলো হচ্ছে, এটাও সত্য।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন তথ্য নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিতাস গাজীপুর থেকে সানজিদা আক্তার, ds tv khobor।